বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা দেখছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। বহুদিন পর আজ আপনাদের সম্মুখে একটি ছোট ছোট হাঁসের বাচ্চার ভিডিও বানিয়েছি। এই বাচ্চাটি আপনাদের সম্মুখে প্রদর্শন করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে এই বাচ্চাগুলো যদি আপনি নিতে চান তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করার সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে যে এই বাচ্চাগুলো অরিজিনাল খাঁটি ক্যাম্বল হাঁসের বাচ্চা ও অরিজিনাল এ গ্রেড এ প্লাসের এই বাচ্চাগুলি যদি আপনি নিতে চান এবং খামার করতে চান, অবশ্যই আপনাকে আমাদের নম্বরের সাথে যোগাযোগ করতে হবে এবং অনলাইনের মাধ্যমে আপনার বাসাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা অল টাইম সচেষ্টায় থাকি। আর এই বাচ্চাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমি ভিডিও ছাড়লে আপনার মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটার স্ক্রিনে, আপনার মনিটরের স্ক্রিনে এই ভিডিওটি গিয়ে জমা থাকবে। আর আপনি প্রতিনিয়ত দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। এই বছরের শেষ মুহূর্তে যে বাচ্চাগুলো, যে প্রোডাকশনগুলো আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, এই বাচ্চাগুলো অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা এবং এই বাচ্চাগুলো আমরা ফুটিয়ে থাকি হারিকেন তুষির তৈরি ও হারিকেনের হিটে এই বাচ্চাগুলো ফোটানো হয়। এই বাচ্চাগুলো হ্যাচিং বা হ্যাচারি করার জন্য পারফেক্ট, খামার করার জন্য পারফেক্ট। তাই দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা প্রতিনিয়ত দেখেন তাদের প্রতি আমার অশেষ ধন্যবাদ ও সালাম যে আপনারা প্রতিনিয়ত আমার এই হাঁসের বাচ্চার ভিডিওগুলো দেখেন। শেষ মুহূর্তে এই বাচ্চাগুলো যদি কারো ভালো লাগে এবং পালার আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ সতর্কভাবে আমি আপনাকে জানাবো যে এই বাচ্চাগুলো নিলে অবশ্যই আপনি কি পর্যায়ে এই বাচ্চাগুলো পালবেন, কি পর্যায়ে এই বাচ্চাগুলো লালন পালন করবেন এবং প্রথম দিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত আপনি কি কি খাবার খাওয়াবেন, কি কি পানি, কি কি খাবার, কি কি ওষুধ খাওয়াবেন, সমস্ত কিছুর আমি একটি আপনাকে লিস্ট দেব এবং ওই লিস্টকে অনুকরণ করে আপনি যদি এই বাচ্চাগুলো পরিপালন করেন তাহলে অবশ্যই অবশ্যই দেশ ও জাতির কল্যাণের জন্য অবশ্যই ভালো একটা প্রফিট, ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন। তাই আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই বাচ্চাগুলো যদি আপনি যদি A+ এ গেটের যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন, যা আপনার ব্যবসাকে গড়ে তুলবে আরও উন্নত এবং আপনার দেখা দেখি আপনার আশেপাশে যারা আছে তারাও যেন সারা বাংলাদেশের সব মানুষ যেন সফলতা অর্জন করতে পারে। সবার উদ্দেশ্য করেই আমার এই ভিডিওটি ছাড়া এবং এই ভিডিওটি বানানো, এবং আপনি উন্নত হবেন এবং আপনার দেখা দেখি আরও একজন উৎসাহিত হবে এবং তিনিও এই কুটির শিল্প প্রদর্শন করে বাংলাদেশকে একটি দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবসময় আপনাদের পাশে আছি। আর যদি আপনারা বড় হাঁস কিনতে চান বা ডিমালা হাঁস কিনতে চান বা 4 মাসের হাঁস কিনতে চান বা 5 মাসের হাঁস কিনতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা পাবেন, বেলজিয়াম হাঁসের বাচ্চা পাবেন, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা পাবেন, সাদক, সাদা, কালো, ব্ল্যাক হোল সমস্ত জাতের হাঁসের বাচ্চা এখান থেকে আমরা দিয়ে থাকি। এবং বড় হাঁসগুলো যদি হাসা হাসি বেছে আপনারা কিনতে চান, তাও আমরা দিতে পারবো।